নবীর রওজা থেকে কোনো সাড়া আসতেছে না। হায় হায়, এবার বলে, ওগো সরকার, আপনার রওজা থেকে যেহেতু সাড়া আসতেছে না, আমার ভয় হয় না জানি আপনার উম্মতের খাতায় আমার নামটা নাই রয়। ওগো সরকার, মদিনার অলিতে গলিতে কত কুকুর বসবাস করে। जो लोग कहलाती है सग तेरी गली के, उन लोग की दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो। ওগো সরকার, আপনার উম্মতের খাতায় যদি আমার নাম নাহি রয়, তাহলে আমার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। মদিনার অলিতে গলিতে কত কুকুর বসবাস করে। ওগো সরকার, কাতেবের কাছ থেকে আমার আমল নামাটা টান দিয়াই না। ওগো সরকার, আমার নামটা কুকুরদের দফতরে লেখা দেন। বলতে দেরি হয়েছে, হায় হায়, আল্লাহ তাআলার কুদরতে নবীর রওজার গিলাপের পর্দা সরায় গেছে। আল্লাহর রসুল সরকার দো আলম রওজা থেকে হাত বাড়ায়া দিছে আর বলে, হোসাইন আয় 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 আয়, আমি নবীর সাথে তোরা হাতটা লাগায়া দে। সুবহানাল্লাহ। जो तू मेरा, जो तू मेरा, तू सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। আজও যদি কেউ নবীর আশেক হয়ে দর্দে দিল নিয়া নবীর নামে দরুদ পড়ে, নবীর প্রেম ইজহার করে, আল্লাহ তাআলা মদিনায় যাওয়া লাগবে না, মক্কা যাওয়া লাগবে না, স্বপ্নে যোগে নবীজির দিদার মিলাইবে। যার সাথে নবীর দিদার হবে, হররিমাতুন নার, জাহান্নামের আগুন চিরতরে তার জন্য হারাম। যার সাথে নবীর দিদার হবে, জান্নাত চিরতরে তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাকমিলে মারিফত है, तकमील मारिफत है मोहब्बत रसूलुल्लाह की, आए खुदा की बंदगी है इताअत रसूलुल्लाह की।
तस्कीन दिल है, तस्कीन दिल है सरवरे कौनो मकान की याद, सरमाए हयात ही उल्फते रसूलुल्लाह की। इतनी से आरज़ू है बस ऐ रब्बे दू जहां, दिल में रहे शहर से मोहब्बत रसूलुल्लाह की। अपने मर्जी से, अपने मर्जी से कभी कुछ नहीं आका, जो खुदा कहती है तो ही सरकार कहती है। मोहम्मद हरगज़ न गुफ्ता, मोहम्मद हरगज़ न गुफ्ता, ता न गुफ्ता जिब्राइल, जिब्राइल हरगज़ न गुफ्ता, তা না গুফতা রব্বে জলিল। আরশের মালিকে কয়, বান্দারা আমার, আমি রবের সাথে যদি প্রেম করতে চাও তাহলে দুনিয়াতে আমার একজন দোস্ত আছে। ও দোস্ত, আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায় তাহলে তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে আপনারে ভালোবাসে, আপনার ভালোবাসা যেন ইজহার করে। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতির ভিতরে যারা ওগো সরকার, ওগো দোস্ত, আপনার ভালোবাসা ইজহার করবে, অটোমেটিক আমি রবের সাথে তাদের ভালোবাসা হয়ে যাবে। শুধু কি তাদের ভালোবাসা হবে তা নয়, আমি আরশের মালিক ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম। শুধু মাফ করব না, আমি রহমান দয়ালু আল্লাহ, তাদের গুনাহগুলা আমার সাত্তারুল উয়ুব নামে চাদর দিয়া ডাইকা রাখবো। প্রত্যেকটা গুনার বদলতে একটা কইরা আমি আরশের মালিকের নেক দিয়া দিব। শুধু কি নেক দিব তা নয়, তাদেরকে হাসরের ময়দানে আমি রব্বে জলিল আরশে আজিমের নিচে ছায়া দিব। তুমি আর আমি তো নায়কের সাথে প্রেম করি, নায়িকার সাথে প্রেম, নায়কের স্টাইলে তুমি মুসলমানের সন্তান চলো, অথচ নবীর আখলাক নিয়া যদি নবীর রঙে নিজের দেহকে সাজায়া যদি নবীর রওজার পাশে দাঁড়ায়া যায়, রবের গোলামি দিয়া হায়াতের জিন্দেগিটাকে যদি সাজায়া নবীর প্রেম নিয়া যদি নবীর রওজার সামনে দাঁড়ায়া যায়, কোন মুমিন দাঁড়ায়া সালাম দিতে দেরি হয়, নবী আরব রওজা থেকে সালামের উত্তর উম্মতকে শোনায়া দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। আরে সাহাবী পর্যন্ত যাওয়া লাগবে না, আমাদের বাপ দাদা যিনি আকাবির আসলাম আল্লামা হোসাইন আহমেদ মদনী রহমাতুল্লাহি আলাই, আল্লাহ তাআলার একজন জবরদস্ত গোলামের নাম, হাবিবুল্লাহর জবরদস্ত একজন প্রেমিকের নাম। লোকেরা বলে, ওগো মাদানি, মদিনায় যাবেন না, হজ্জে বাইতুল্লাহতে কি যাবেন না? নবীর আশিক, নবীর প্রেমিক, নবীর পাগল বাইতুল্লাহ হজে চলে গেছে। মক্কা থেকে যখন মদিনার দিকে রওনা দিতেছে, হায় হায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি আজব আশিক, হাবিবুল্লাহ কিবরিয়ার কি পাগল। মক্কা থেকে যখন মদিনায় চলে যায়, নিজের পাও থেকে জোতাগুলা খুইলা নিজের হাতের বগলের ভিতর ঢুকায়া হাঁটতেছে। লোকেরা বলে, ওগো মাদানি, আপনি কি জুতা পরবেন না? জুতা ছাড়া যদি পাথরের রাস্তা দিয়ে আপনি হাঁটেন, তাহলে আপনার পাও তো ঠোসা পড়ে যাবে, কতক্ষণ হাইটার হাঁটতে পারবেন না। বহু দূর সফর, বহু মাইল অতিক্রম করে মদিনায় যাইতে হবে। আল্লাহর রসুলের আশেক বলে এই লোকেরা, আমার নবী হাবিবুল্লাহ যেদিন জন্মভূমি মক্কা ছেড়ে রাতের গভীরে হিজরত করতেছিলেন, মদিনায় যাচ্ছিলেন, আমার নবীর পায়ে জুতা ছিল না। আমার নবী নিজের বিছানায় হযরত আলীকে শোয়ায়া জুতাগুলা খুইলা, জুতাগুলা রাইখা খালি পায়ে আবু বকরের বাড়িতে চলে গেছে।
আমি নবীর আশেক, আমি নবীর একজন পাগল, আমি জোতা পইড়া কেমনে কইরা আমার নবীর রওজার কিনারায় গিয়া দাঁড়াবো? আমি হুসাইন পারবো না। জোতাবিহীন হাঁটতে হাঁটতে পাওগুলা ঠোসা পইরা পাও থেকে পানি প্রবাহিত হইয়া রক্ত পড়তেছে। নবীর আশেক মদিনায় চলে গেছে। মদিনায় যায় নবীর রওজার কাছে যায় না, বহু দূরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজার কিনারায় রাত্রিবেলায় যায় একদিন বলে, ওগো সরকার, আমি আপনার একজন আশিক, আমি আপনার একজন পাগল, আপনি আমাকে মেহেরবানি করে আপনার রওজার গিলাপের পর্দাটা সরায়া দেন, আমি আপনারে এক নজর দেখা আমার বাড়িতে যাব। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाही मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बाहरे करम सदक़े हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। নবীর আশেক নবীর রওজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় বলে, ওগো সরকার, বহু দূর থেকে আমি আসছি, আবার আসতে পারি কিনা আমার সন্দেহ আছে গো সরকার। ওগো হাবিবুল্লাহ, আপনি মেহেরবানি করে আপনার রওজার গিলাপের পর্দাটা সরায়া দেন, আমি আপনারে এক নজর দেখা তারপরে বাড়িতে যাব। নবীর রওজা থেকে কোনো সাড়া আসতেছে না। এবার হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো সরকার, ওগো হাবিবে কিবরিয়া, আমি কিন্তু আপনার বংশের লোক। আয়ে বাহরে করম সদকায়ে হোসাইন বিন আলী কা, প্যাসা হু মুঝে শরবতে দীদার পিলা দু।
হোসাইনের উরুস থেকে আমি জন্মগ্রহণ করেছি। সরকার গো, আপনার নাতি হোসাইন বিন আলীর দোহাই দিয়া বলি, আপনি মেহেরবানি করে আপনার রওজার গিলাপের পর্দাটা সরায়া দেন। নবীর রওজা থেকে কোনো সাড়া আসতেছে না। এবার বলে, বুঝছি পয়গাম্বর, এই চক্ষু দিয়া আমি গুনাহ করেছি, এই চর্ম চোখ দিয়া হাবিবুল্লাহরে দেখা যাবে না। ওগো সরকার, আপনি আপনার জবানের আওয়াজটা শোনায়া দেন, আমি আপনার জবানের আওয়াজ শুই না তারপর বাড়িতে যাব। নবীর রওজা থেকে কোনো সাড়া আসতেছে না। বুঝছি গো পয়গাম্বর, আমার এই কান দিয়ে আমি গুনাহ করেছি, তাই হাবিবুল্লাহর জবানের আওয়াজ শোনা যায় না। ওগো সরকার, ওগো হাবিবুল্লাহ, दुनिया की भी और दिन की भी अपनी करम से बिगड़ी हुई बातों को मेरी आवाज बना दो, बिगड़ी हुई बातों को मेरी आवाज बना दो। कातिब से मेरा नाम अमल मंगा कर, जितनी आमले जिश्ती है उन सब को मिटा दो, जितनी आमले जिश्ती है उन सब को मिटा दो। जो लोग कहलाती है सग तेरे गली के, जो लोग कहलाती है सग तेरी गली के, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो। চোখের পানি সারে আর কয়, ওগো সরকার, ওগো আল্লাহর দোস্ত, বুঝছি বুঝছি আপনার জবানের আওয়াজও আমি শুনতে পারবো না। ওগো সরকার, তুলে আপনি আমাকে ভোলা দেন দিনে এবং রাতে, এই দুনিয়ায় যত আমার খারাপ আমল নামা আছে আপনি আমাকে বইলা দেন, আমি শুধরায় আসবো। নবীর রওজা থেকে কোনো সাড়া আসতেছে না। হায় হায়, এবার বলে, ওগো সরকার, আপনার রওজা থেকে যেহেতু সাড়া আসতেছে না, আমার ভয় হয় না জানি আপনার উম্মতের খাতায় আমার নামটা নাই রয়। ওগো সরকার, মদিনার অলিতে গলিতে কত কুকুর বসবাস করে। जो लोग कहलाती है सग तेरी गली के, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा दो। ওগো সরকার, আপনার উম্মতের খাতায় যদি আমার নাম নাহি রয়, তাহলে আমার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। মদিনার অলিতে গলিতে কত কুকুর বসবাস করে। ওগো সরকার, কাতেবের কাছ থেকে আমার আমল নামাটা টান দিয়াই না। ওগো সরকার, আমার নামটা কুকুরদের দফতরে লেখা দেন। বলতে দেরি হয়েছে, হায় হায়, আল্লাহ তাআলার কুদরতে নবীর রওজার গিলাপের পর্দা সরায়া গেছে। আল্লাহর রসুল সরকার দো আলম রওজা থেকে হাত বাড়ায়া দিছে আর বলে, হোসাইন আয় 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 আয়, আমি নবীর সাথে তোরা হাতটা লাগায়া দে। সুবহানাল্লাহ। जो तू मेरा, जो तू मेरा, तू सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। আজও যদি কেউ নবীর আশেক হয়ে দর্দে দিল নিয়া নবীর নামে দুরূদ পড়ে, নবীর প্রেম ইজহার করে, আল্লাহ তাআলা মদিনায় যাওয়া লাগবে না, মক্কা যাওয়া লাগবে না, স্বপ্নে যোগে নবীজির দিদার মিলাইবে। যার সাথে নবীর দিদার হবে, হররিমাতুন নার, জাহান্নামের আগুন চিরতরে তার জন্য হারাম। যার সাথে নবীর দিদার হবে, জান্নাত চিরতরে তার জন্য ওয়াজিব হয়ে যাবে।